হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো টীকা লেখো প্রথম চন্দ্রগুপ্ত, অর্থাৎ গুপ্ত সম্রাট যে ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, এর উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। এর আগের ক্লাসগুলোতেও কিন্তু তোমাদের সঙ্গে এই গুপ্ত যুগ থেকে কিন্তু বিভিন্ন টপিকগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা জানো তোমাদের থার্ড সেমিস্টারে এবার সিলেবাসে কিন্তু পুরো গুপ্ত যুগটা রয়েছে, তো সেই গুপ্ত যুগ থেকেই কিন্তু আমি বিভিন্ন টপিকগুলো নিয়ে আলোচনা করেছি আগের ক্লাসে। তোমরা যারা সেই ক্লাসগুলি দেখোনি সেই ক্লাসগুলি কিন্তু দেখে নিতে পারো। তো আজকের ক্লাসে আলোচনা করব গুপ্ত যুগের প্রথম চন্দ্রগুপ্ত সম্পর্কে, ঠিক আছে? এবং আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, তারা কিন্তু অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটা হলো six two nine five nine one six two eight two. এবং তোমাদের থার্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের মাধ্যমে তোমরা কি পেয়ে যাচ্ছ তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস। তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হবে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আলোচনার বিষয় শুরু করছি। দেখো, প্রথমে আমরা জানবো যে গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্তকে নিয়ে। এক্ষেত্রে প্রথমেই যেটা বলা যায় সেটা হলো যে প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের প্রথম শক্তিশালী সম্রাট এবং সার্বভৌম শাসক। তাহলে প্রথম চন্দ্রগুপ্ত কে ছিলেন? গুপ্ত বংশের বা গুপ্ত সাম্রাজ্যের কিন্তু প্রথম শক্তিশালী সম্রাট, যিনি কি ঘটোৎকচ গুপ্তের কিন্তু পুত্র ছিলেন এই প্রথম চন্দ্রগুপ্ত। এরপরে বলা যায় যে তার রাজত্বকাল সম্পর্কে, অর্থাৎ তার রাজত্বকাল সম্পর্কে কি বলা হয়েছে এখানে, প্রথম চন্দ্রগুপ্ত তিনশো কুড়ি থেকে তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করেছিলেন। এই সমস্ত তথ্য নিয়ে কিন্তু বলা হচ্ছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গুপ্তাব্দ। অর্থাৎ গুপ্তাব্দ বলতে এখানে কি বলা হচ্ছে, প্রথম চন্দ্রগুপ্ত যখন সিংহাসনে বসলেন এবং বসলে নতুন সাল বা বর্ষ গণনা শুরু হয়, সেটাই কিন্তু গুপ্তাব্দ নামে পরিচিত ছিল। মানে প্রথম চন্দ্রগুপ্ত যখন সিংহাসনে বসেছিলেন তখন যেই নতুন সাল বা বর্ষ গণনা যেটা শুরু হয়েছিল সেটাকেই কিন্তু গুপ্তাব্দ কিন্তু বলা হচ্ছে। এবার হচ্ছে উপাধি, অর্থাৎ তিনি একটি উপাধি নিয়েছিলেন। কি উপাধি নিয়েছিলেন? সেই উপাধিটার নাম ছিল হচ্ছে মহারাজা ধীরাজ। অর্থাৎ মগধ জয় করার পর কিন্তু তিনি এই মহারাজা ধীরাজ উপাধিটা কিন্তু নিয়েছিলেন, ঠিক আছে। এবং এই যে এতক্ষণ যে সমস্ত তথ্যগুলি নিয়ে আলোচনা করছিলাম যে প্রথম চন্দ্রগুপ্ত কে ছিলেন, তার রাজত্বকাল, গুপ্তাব্দ কি, উপাধি সম্পর্কে, এই সমস্ত তথ্য সম্পর্কে আমরা জানতে পারি বিভিন্ন কিন্তু পুরাণ থেকে। টোটাল পুরাণের সংখ্যা রয়েছে আঠেরোটি, কিন্তু আঠেরোটির মধ্যে সমস্ত পুরাণ থেকে কিন্তু আমরা এই সমস্ত তথ্য জানতে পারি না। কিছু কিছু পুরাণ রয়েছে যেটা থেকে গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসটা জানতে পারি এবং প্রথম চন্দ্রগুপ্ত সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারি। এবার হচ্ছে বৈবাহিক সম্পর্ক।
এক্ষেত্রে বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত লিচ্ছবি কন্যা কুমার দেবীকে কিন্তু বিবাহ করেছিলেন এবং ডক্টর রায় চৌধুরী এবং ডক্টর স্মিথ অর্থাৎ যাকে ভিনসেন্ট স্মিথ বলা হয় তিনি বলেছিলেন যে এর ফলে কি হয়েছিল, গুপ্ত সাম্রাজ্যের রাজনৈতিক প্রতিপত্তি যেটা ছিল বহুগুণে বেড়ে গিয়েছিল। অর্থাৎ তিনি যে লিচ্ছবি কন্যা কুমার দেবীকে যে বিবাহ করেছিলেন এই বিবাহের ফলে কি হয়েছিল যে গুপ্ত সাম্রাজ্যের যে রাজনৈতিক অবস্থা বা রাজনৈতিক যে প্রতিপত্তি রয়েছে সেটা কিন্তু ভীষণভাবে বা বহুগুণে যেটা ব্যাপকভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছিল। এছাড়াও বলা যায় যে বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে প্রথম উত্তরসূরি ছিলেন অর্থাৎ প্রথম চন্দ্রগুপ্তের উত্তরসূরি ছিলেন কিন্তু সেই সমুদ্রগুপ্ত। এছাড়াও তার সাম্রাজ্য বিস্তার সম্পর্কে যদি বলি প্রথম চন্দ্রগুপ্তের, সেক্ষেত্রে বলা যায় যে তার সাম্রাজ্য মগধ ও বারাণসী এবং দক্ষিণে মধ্যপ্রদেশের দক্ষিণ পূর্ব পর্যন্ত কিন্তু বিস্তৃত ছিল। দেখো আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম প্রথম চন্দ্রগুপ্তকে নিয়ে, অর্থাৎ প্রথম চন্দ্রগুপ্ত কে ছিলেন, তার রাজত্বকাল কি রয়েছে, তিনি তার বৈবাহিক কি সম্পর্ক রয়েছে, গুপ্তাব্দ বলতে কি বোঝায়, তার সাম্রাজ্য কতটা বিস্তৃত ছিল, প্রথমে তিনি ঘটোৎকচ গুপ্তের আর কি পুত্র ছিলেন। এছাড়াও জানা যায় প্রথম চন্দ্রগুপ্ত আর কি সিংহাসনে বসলে যে সাল গণনা বা যে বছর গণনা বা বর্ষ গণনা চালু হয়েছিল সেটাই গুপ্তাব্দ নামে পরিচিত। তার রাজত্বকাল ছিল তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি কি উপাধি নিয়েছিলেন? মহারাজা ধীরাজ, যেটা মগধ জয় করার পর তিনি এই উপাধি নিয়েছিলেন। এবং তার বৈবাহিক সম্পর্ক অর্থাৎ লিচ্ছবি কন্যা কুমার দেবীকে প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু বিবাহ করেছিলেন। এবং এই সমস্ত তথ্য সম্পর্কে আমরা জানতে পারি বিভিন্ন কিন্তু পুরাণ থেকে। এবং পুরাণ থেকে শুধুমাত্র প্রথম চন্দ্রগুপ্ত সম্পর্কেই নয়, আমরা কিন্তু গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসটাও কিন্তু জানতে পারি। ঠিক আছে, তো এই যে প্রথম চন্দ্রগুপ্ত কে ছিলেন এবং তার সম্পর্কে আজকের ক্লাস কিন্তু আমার এতটাই ছিল। এবং তোমাদের যে সমস্ত ইনফরমেশন রয়েছে সেটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thank for watching.